হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রস খেতে, তালের রস, তালের রস। এই যে আমাদের সব ভাই, সব বন্ধু বান্ধব। বন্ধুরা, আমরা এখানে একটা থেমে আছি, ঠিক আছে। আমার এক ভাগ্নে কিন্তু রস আনতে, আপনারা দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। কয় গেল হলো এটা?
50 টাকা 1 লিটার।
এই যে ব্রিজের অবস্থা দেখো, ওরে বাবা, ভেঙে পড়ে আছে। আর আরেকটা ব্রিজ তৈরি হচ্ছে। ওফ, নদী তো হেভি সুন্দর নদী রে। রাস্তা দেখেন কি অবস্থা, হ্যাঁ, ঠেলা মারছে সব ছেলে পেলে।
পিকআপ দিও না, পিকআপ দিও না, পিকআপ দিও না। ঠেলো, ঠেলো, পিকআপ দিও না, ঠেলো।
সবই ঠিক আছে না?
এই ঠেলো রাজন, ঠেলো।
রাস্তা
পিকআপ দিও না তুমি।
দাও, ঠেলা দাও। রাস্তা অনেক খারাপ, বালি রাস্তাতে।
ফোন নিয়ে এলে বলে দিনি।
বন্ধুরা, ফাইনালি আমরা বালির শহর পার হয়ে আবার রওনা দিয়েছি।
মাটির শহরে আইছি।
মাটির রাস্তা দেখছেন তো। যাই হোক, গ্রাম অঞ্চলে তো আপনারা যারা শহর দেখেন তারা তো আসা হয় না খুব একটা। তাই আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন। বন্ধুরা, গাড়ি নষ্ট হয়ে গেছে, ডিস্টার্ব দিয়েছে, এখন ভ্যান গাড়ি সারতে হবে।
সবাই নাও, যাও, সবাই নাও।
আমার থাকো, আমি একটু বেরিয়ে রাখি, এলে বুঝতে পারবি। তাই না?
খাবি না রস? এই রস খাবি নি?
খাবো।
30 টাকা করে দিই। এক হালি নেবো, 30 টাকা দেবো।
আমি একটু গেলাম, আমি 50 টাকায় বিক্রি করি, 40 টাকা দিলাম আমি।
কি কলা খাবি?
এটা
বেশি পাকি তাও।
বসে।
50 টাকা বিক্রি করে 40 টাকা দিলাম।
নে একটা নে।
50 টাকা বিক্রি করে হয়ে দেখো দেখো ভাঙে।
খারাপ বলি দে।
কি
5টা নিয়ে 40 টাকা দিতে দে।
মিষ্টি কম না।
5টা 40 টাকা, খারাপ নাকি?
বেশি
দাও, দিয়ে দাও।
দাও দাও দাও, ভালো দাও দাও দাও,
কাজ কর না, বেশি না,
কত করে?
কলা মেলা পাইকি গেছে,
কটা টাকা? 5 টাকা করে দে।
টাকা এত বেশি কে?
লাগা
মেলা পাইকি গেছে।
তাহলে 5টা 40 টাকা দিই।
দে, লাগা।
ও সুদ করে না, 5টা 40 টাকা দিলাম।
এটা একটা কলা দেখেছেন সেই।
কত পিস করছে? 10 টাকা।
হ্যাঁ,
কি কি পাকায়?
এ বেশি পাই তাহলে
ওই আমাদের হচ্ছে আরেকজন আছে ভাগ্নি।
10 টাকা পিস।
ভাগ্নি, কলার কিরকম স্বাদ?
সেই স্বাদ।
কলা তো না, আরে বাবারে।
আমার দুটো নাও, পাকা বেশি।
সেই কলা।
কলা কাকুর কাছে অনেক ভিড় হয়ে গেছে।
বাবু
তো বন্ধুরা আমরা রস খেতে এসেছি, হ্যাঁ রস খাওয়ার ওখানে চলে এসেছি, আমরা এখন রস খাবো। এই যে রস, সব রস বেশি থেকে নাই। মানে শুরু করবে তো তুই শুরু করবে, আমরা শেষ করে দেবো।
কটা গিলাস? বাকি বোতল না ভালো শুনলাম। এই রাজন, এই পাগলাম করিস না, রস না খাও, খাওয়া শুরু করো।
না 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 খা। এটা সামনে
দেখ বড় জাল ধরে
ভালো
মনে হয়
মাল ভালো।
হ্যাঁ
না না ভিডিও বেডটা খাবে।
এক লিটার কত টাকা?
লিটার কত?
40।
হ্যাঁ হ্যাঁ
দেন
দিবেন না?
ধুই দেন।
বোতল তো আমাদের বহুত বোতল ছিল, নেশা হলো না তাই।
বোট হবে না।
যত নিজাম আমার কাছে আছে
খাসি
রস খাওয়ার মতো রস বুঝলে?
আছে কোনো? তোমার পকেট যখন 50 টাকা দিলাম না?
তুমি শাহরুখ খান।
বেটা কত নিয়ে যা বাপ,
এই এক বোতল নিয়ে নি। যখন আপনি
এক কেজি হারাম।
সবাইকে দিলেন যে এই রসটা ফ্রিজে থুয়ে দিতি।
হ্যালো বাবু,
আমি সকালে।
খাই দেখেন না রসটা কি বলছে, এবার রসটা খাই দেখেন না।
আচ্ছা এই দিক থেকে 2 গিলাস দেন তো।
আচ্ছা ঠিক আছে।
তাই সকালকে রসটা ফ্রিজে মা ওইকে বলবার রাখি দিতি,
আচ্ছা রাখি রাখি।
আচ্ছা
আমি সকালবেলায় কুটুম বাড়ি নিয়ে যাবো।
তুই আমার খাইছো?
এক গ্লাস খাইছি, পাঁচ জনে খাই ফেলছি।
50 টাকা দিলাম, কি করিস? এই রাজন, তুই রস খাওয়াচ্ছিস নি?
খাই দেবো।
খা খা, খাবে, সমস্যা কি?
শান্ত ফোন কিনিস, কম হলো তো রস।
দাও রাজুর নামে দাও তো, দাও 5টা দাও। হ্যাঁ 5টা দাও।
কম হলে নেবে
ওই সুতো ফুতো দিও না, কি ওর মধ্যে
শান্ত ফোন কিনেছে, শান্তর নামে হবে।
না শুধু কনে
ওই যে লাল ওটা কি ও? ঠিক আছে কি হলো?
শান্ত কই? শান্ত মার ফোন কিনেছি, রস খাওয়াবে।
দাও দাও দাও, এদিক দাও, এদিক দাও।
শান্ত খাওয়াবে, শান্ত। এটা আর পিনি খায়।
হ্যাঁ ফেলবি লাগানে নাকি ফেলবি না?
রস খাচ্ছে।
খুব খারাপ না রে,
রাজনকে ভিডিও করো, পাগল ভাইরাল হবে রাজন এবার দা পাগল বামুন দিতে।
ও খাইছে আর ফেলছে।
ওইটার থেকে এটাই ভালো।
তো তোমাদের রস খাওয়া হয়েছে সব? হ্যাঁ
বললো আর কই ক্যামেরাটা আছে।
এখন হয়নি রস খাওয়া? তো বন্ধুরা আমরা এক জায়গা থেকে রস খেয়ে আসলাম, আর এক জায়গায় আর এক চাচার কাছে রস খাচ্ছি। এই রসটা অনেক সুন্দর, অনেক ভালো,
মধু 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 মধু
মধু মধু খাও।
একদম মধু মধু রসমালাই।
ওই কি রে? হ্যাঁ ঠিক আছে।
ভাগরি খাই দেখ কেরম লাগে। এই রসটা আমার মনে হচ্ছে অনেক ভালো।
শান্ত বিল দে।
তুমি যত এমন তোমাকে বিল দেওয়া লাগবে।
না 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 না
তো আরেকটা সামনে দোকান দেখতে পাইছি, ঠিক আছে, এখানে আমরা আরেকটা রস না খেলে টাকা দিবে, ঠিক আছে?
দেবো না।
কি
জায়গা হবে,
পড়ে থাকলো
আমার আর দেখা না।
আর যেখানে দোকান দেখিয়েছে সেখানে রস খাইছে, ঠিক আছে?
ছটা কুয়াবো।
তো কটা হলো মোট?
এতক্ষণ
সাতটা হয়ে গেছে, তাহলে ক্লিয়ার। আবার থেমে তেল আবার রস খাওয়ার জন্য।
আমার খাবো না।
খাবো না।
হ্যাঁ, কেন খাবো না? আসো, খাইতে হবে, আসো।
ওটা গ্লাস ভাই
15।
যাবে কত দেয় মামু, দাও
দাও দাও কাকু ওইদিকে আমি দেবো, ওইদিকে আমি দেবো।
না, অসম্ভব। না না, তুই এখান দিবি ভাই।
মামু ওদিক যাবে, মামু ওদিক যাবে।
হ্যাঁ, আমি দিক দিব, তুই এদিক খা।
আচ্ছা, হ্যাঁ, কোনো কথা হবে
কোনো কথা হবে না কো। না। রস খাইতে আসছে এখান থেকে না আসতে 20 কিলো দূরে থেকে।
তাও খাবো।
হ্যাঁ, লাগা। এই রসটা একটু সাদা লাগছে, ওইটা লাল ছিল।
আচ্ছা, ঢালো ঢালো ঢালো।
ঢালেন, সাতটা ঢালবেন, খাইয়াকে দেখে আমাকে ধর।
ভিডিও চালু কর, চালু করবো?
চালু করা আছে,
চালু করাই আছে।
7 টাকা 8 টাকা হইলো।
এই তো কয় জায়গা চলছে?
Hi guys,
আর খাবা? আমি খাবো না।
খাবো খাবো। মামুর পালা বুঝতে আসছে না। এরপরে
কয়টা দিয়েছেন?
সাতটা। না না, আমি খাবো না, আমি খাবো না, দুটো খাবো না। বন্ধ করো ভিডিও।
তাহলে পাঁচটা হয়েছে।
এই যে কিনতেন।
আমি খাবো না, খাবো না।
আরে ঢালবে না।
আমি খাবো না।
এই ঢালে ঢালে খাই না।
খা খা।
ঢালে কিনতেন।
আরে
আমার
আরে খাই না।
আমাকে দেন।
রান্না নেই।
সাতটা আচ্ছা, রান্না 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 খাই।
এই সাতটা বাজে লাইন।
মা সব ধুমছে মা, সমস্যা কি?
বাইরে মধ্যে যাইতে হবে না।
আমার টাকা
কেরাম মামু এটা? মামু 1300 গ্রাম।
তাও কত
মোটামুটি। তবে
ওইটা ভালো।
দেখেন গাইস, টাকা দিতে কি এই ছেলেটা কসলাইছে, দেখেন কি কসলানো।
কাকু দিবে।
হ্যাঁ, কাকু দেবে কি?
20 কিলো দূরে থেকে আসছে এই কাকি রস খেতে।
20 কিলো বেশি হবে তো কম হবে।
20 কিলো বেশি হবে না?
বেশি হবে, মেলা বেশি।
নেন।
চুন না দিলে তো ওটা নষ্ট হয়ে যাবে, বুঝিস নি? বন্ধুরা, আমাদের রস খাওয়া শেষ, আমরা এখন চলে যাব। এই কি হয়েছে তোর?
ওই দাঁড়িয়ালার কাছে।
ওই নিল।
হ্যাঁ?
মামু তাহলে ভাড়াটা দেবে।
ওই মোড়ে।
রসের খাবো না মামু, ভাড়াটা দেওয়া তাহলে হবে।
কই ইরা রাজন কই?
এই লোক আর এই
লাইন থেকে
বোতল আনতে গেছে। বোতল এদের এখানে একটা বোতল ছিল, লোড করেছি।
ওই জায়গাটা, ওই জায়গাটা একদম মানে।
তো আমরা রস খাইলাম, এই যে কাকুরা রস বেচতে, অরিজিনাল রস। বন্ধুরা, আমাদের ভ্যান নষ্ট হয়ে গিয়েছে, ঠিক আছে, এখন ভ্যান সারতেছি। তাই আমরা এই যে এই তাল গাছের ভেতরে ভেতরে নিচে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, গাড়ি নষ্ট হয়ে গেছে। এই আমার এক ভদ্রলোক বাইক নিয়ে এখানে রস খাইয়ে তো বসে পড়ছে, ঠিক আছে, আর গাড়ি আমাদের সারতেছে। গাড়ি কি সমস্যা হয়েছে?
তারপরে
তারপরে গেছে।
আচ্ছা, তো গাড়ি তার লাগাচ্ছে।
লাইট ফাইট দিবা? টেপ আছে নাকি?
বন্ধুরা আপনারা সবাই দেখুন, আমরা রস খেতে এসেছিলাম, ঠিক আছে বন্ধুরা। ফাইনালি আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে, আমরা এখন রওনা দেবো। তো আমরা রওনা দিয়েছি, ঠিক আছে।
যত আমাদের বাড়ির কাছে দু এক গ্লাস যাই খাই প্রত্যেক দিন।
আমরা এখন চলে যাচ্ছি, বাড়িতে চলে যাচ্ছি, বাসায় যাচ্ছি। আমাদের ভ্যান ঠিক হয়ে গেছে। ভাগ্নে হাই দাও, ঠিক আছে।